আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
শুরুতেই জানিয়ে দেব, গাজায় সবচেয়ে বড় ত্রাণবাহী জাহাজ পাঠালো তুরস্ক। এদিকে টানটান উত্তেজনার মাঝে মালদ্বীপের কাছে ভারতের ঘাঁটি উদ্বোধন। জানিয়ে দেব, কারাবন্দী ইমরান খানের কিছু হলে সরকারই দায়ী থাকবে বলেছে পিটিআই। সর্বশেষ জানিয়ে দেব, কয়েক দশকের নিরপেক্ষতার অবসান ঘটিয়ে আনুষ্ঠানিকভাবে যোগ দিল ন্যাটোতে সুইডেন।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন।
গাজায় এ যাবৎকালের সবচেয়ে বড় ত্রাণবাহী জাহাজ পাঠালো তুরস্ক। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার সাধারণ মানুষের নিজেদের সবচেয়ে বড় ত্রাণবাহী জাহাজ পাঠিয়েছে তুরস্কের রেড ক্রিসেন্ট। বৃহস্পতিবার সাতই মার্চ মাইক্রোব্লগিং সাইট এক্সে বিষয়টি নিশ্চিত করেছেন সংস্থাটি। তারা বলেছে, গাজার জন্য আশার অভিযান গাজায় আমাদের পাঠানোর সবচেয়ে বড় জাহাজটি আজ যাচ্ছে। প্রায় তিন হাজার টন সহায়তা পণ্য গাজায় আশা সঞ্চার করবে। টার্কিশ রেড ক্রিসেন্টের প্রেসিডেন্ট ফাতমা মেরিক এক্স পেজে লিখেছেন, আমরা যতগুলো জাহাজ পাঠিয়েছি সেগুলোর মধ্যে সবচেয়ে বড় এটি। এতে রয়েছে কন্টেইনার, কিচেন, কাপড়, খাবার ও ঔষধ। গাজায় সাধারণ মানুষের মানসিক শক্তি বৃদ্ধির জন্য বড় নিয়ামক হিসেবে কাজ করবে এগুলো। গাজার জন্য এখন পর্যন্ত সাতটি জাহাজ পাঠিয়েছে তুরস্ক, সেগুলোর মধ্যে সবচেয়ে বড় জাহাজ এটি। বৃহস্পতিবার জাহাজটির মিশরের আল বারিশ বন্দরের উদ্দেশ্যে ছেড়ে যায়। সেখান থেকে এসব সহায়তা পণ্য ট্রাকে করে গাজায় নিয়ে যাওয়া হবে। তুরস্কের রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থা আনাদোলু এজেন্সি জানিয়েছে, জাহাজের পাশাপাশি তুরস্কে গাজাবাসীর জন্য বারোটি বিমান বোঝাই ত্রাণ পাঠিয়েছে। গত সাতই অক্টোবর থেকে গাজায় বর্বরতা আগ্রাসন চালাচ্ছে দখলদার ইসরায়েল। টানা ছয় মাস ধরে চলা তাদের এসব বর্বরতায় তিরিশ হাজারেরও বেশি মানুষ নিহত হয়েছেন, আহত হয়েছেন আশি হাজার ফিলিস্তিনি। ইসরায়েলের হামলার কারণে খাদ্য সংকটে পড়ছেন গাজার মানুষ। আন্তর্জাতিক দাতব্য সংস্থাগুলো কয়েকদিন ধরেই হুঁশিয়ারি দিচ্ছে, যদি গাজায় ত্রাণ পৌঁছাতে না দেওয়া হয় তাহলে সেখানকার মানুষ দুর্ভিক্ষের মুখে পড়বেন। এখন পর্যন্ত গাজায় অনাহারে অন্তত বিশ জনের মৃত্যু হয়েছে। এছাড়া নীরবেও অনেক মানুষের প্রাণ ঝরে যাচ্ছে। এখনই যদি ব্যবস্থা না নেওয়া হয় তাহলে পরিস্থিতি দিন দিন আরও খারাপ হবে। দখলদার ইসরায়েল ইচ্ছাকৃতভাবে এখন ত্রাণ সহায়তা আটকে রেখেছে। তারা গাজাবাসীকে খাদ্যের দিক দিয়ে কষ্ট দিয়ে সেখানে নিজেদের কর্তৃত্ব স্থাপনের চেষ্টা করছে। এদিকে টান টান উত্তেজনার মাঝেই মালদ্বীপের কাছে ভারতের ঘাঁটি উদ্বোধন। ভারতীয় সৈন্যদের ফেরত পাঠানো শুরুর কয়েকদিন আগেই দ্বীপরাষ্ট্র মালদ্বীপের কাছে কৌশলগত গুরুত্বপূর্ণ দ্বীপে নৌসামরিক ঘাঁটির উদ্বোধন করেছে ভারত। মালদ্বীপের সাথে সম্পর্কের টান টান উত্তেজনার মাঝে বুধবার ভারত মহাসাগরে মিনিকয় দ্বীপে নতুন এই ঘাঁটি চালু করেছে নয়াদিল্লি। ভারতের লক্ষদ্বীপ দ্বীপপুঞ্জের মিনিকয় দ্বীপে এনএসআই জটায়ু নামে একটি নতুন ঘাঁটি গত কয়েক বছর ধরে নির্মাণ করা হচ্ছিল। ভারত মহাসাগরের পশ্চিম উপকূলের সবচেয়ে ভারতের দূরবর্তী এলাকা এটি।
গত কয়েক দশক ধরে মিনিকয় দ্বীপে ভারতের নৌবাহিনীর স্বল্প উপস্থিতি ছিল। মালদ্বীপে অবস্থানরত প্রায় আশি জন ভারতীয় সৈনিককে ফিরিয়ে দিয়ে নয়াদিল্লিকে চাপ প্রয়োগ করে আসছে বলে মালে। এরই মাঝে মালদ্বীপের রাষ্ট্রটি দ্বীপরাষ্ট্রের কাছে সামরিক উপস্থিতি জোরদারের অংশ হিসেবে ঘাঁটিটি স্থাপন করেছে ভারতের নৌবাহিনী। গত বছর মালদ্বীপের চীনপন্থী রাজনৈতিক হিসেবে পরিচিত মোহাম্মদ মুইজ্জু ভারতীয় সামরিক বাহিনীর সদস্যদের দেশ থেকে তাড়ানোর প্রতিশ্রুতি দিয়ে প্রেসিডেন্ট নির্বাচনী প্রচারণা চালান। নির্বাচনে ভারত বিরোধী অবস্থানের কারণে জনসাধারণের বিপুল সমর্থন পেয়ে নভেম্বরের প্রেসিডেন্ট নির্বাচিত হন তিনি। মুইজ্জু প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর ভারত ও মালদ্বীপের দ্বিপাক্ষিক সম্পর্কের ভয়াবহ অবনতি ঘটে। নির্বাচিত হওয়ার পর পরই নয়াদিল্লিকে মালদ্বীপে অবস্থানরত উনআশি ভারতীয় সৈন্য এবং নিরাপত্তা কর্মীকে প্রত্যাহার করে নেওয়ার সিদ্ধান্তের আলটিমেটাম দেয় মুইজ্জু। এরপরে এ বিষয়ে দুই দেশের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলের বৈঠক হয়। এই বৈঠকের সিদ্ধান্ত অনুযায়ী আগামী দশই মার্চের মধ্যে ভারতীয় সেনাদের প্রথম ব্যাচটি মালদ্বীপ ত্যাগ করবে। এছাড়া বাকি সৈন্যদের আগামী দুই মাসের মধ্যে মালদ্বীপ ত্যাগ করার কথা রয়েছে। মালদ্বীপ চীনের ক্রমবর্ধমান উপস্থিতি নিয়ে ভারতের উদ্বেগ বাড়ছে, কারণ পূর্ব পশ্চিমমুখী আন্তর্জাতিক শিপিং রুটগুলোতে অবস্থান এই দ্বীপ দেশের পাশ ঘেঁষে রয়েছে। নতুন ঘাঁটিটি এই অঞ্চলে নয়াদিল্লির নজরদারি সম্প্রসারণ ঘটাবে। ঐতিহ্যগতভাবে ভারতের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে মালদ্বীপের। তবে এই ভারতপন্থী অবস্থানের আবাসনের প্রতিশ্রুতি দিয়ে মোহাম্মদ মুইজ্জু প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর থেকে বেইজিংয়ের দিকে ঝুঁকছে মালদ্বীপ। মালদ্বীপের উত্তরে প্রায় একশো তিরিশ কিলোমিটার দূরে ভারতের লক্ষদ্বীপ দ্বীপপুঞ্জে অবস্থান। সেখানে মিনিকয় দ্বীপে নতুন নৌঘাঁটিটি স্থাপন করা হয়েছে, যা মালদ্বীপের একেবারে নিকটতম পয়েন্টে অবস্থিত। ভারতের মহাসাগরে সামুদ্রিক যান চলাচল সুরক্ষিত করার জন্য এই অঞ্চলটি নয়াদিল্লির কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। নতুন করে স্থাপন করা এই ঘাঁটিটি ওই অঞ্চলে নয়াদিল্লির নজরদারির প্রচেষ্টায় সহায়তা করবে। বুধবার এক বিবৃতিতে ভারতীয় নৌবাহিনী বলেছে, মিনিকয় দ্বীপের ঘাঁটিটি লক্ষদ্বীপে তাদের পায়ের তলা মজবুত করবে। একই সঙ্গে এই অঞ্চলে সামরিক সক্ষমতা, কর্মক্ষমতা এবং নজরদারির সম্প্রসারণ ঘটাবে। ভারতীয় নৌবাহিনী অবশ্য দেশটির পশ্চিম উপকূলের কেচিতে যুক্তরাষ্ট্রের তৈরি এইচ এম সিক্সটি এবং সিহক হেলিকপ্টার দুটি একটি স্কোয়াড্রন নিয়োগ করেছে। বিবৃতিতে বলা হয়, এই স্কোয়াড্রন আমাদের সামুদ্রিক নজরদারি এবং সাবমেরিন বিরোধী যুদ্ধের সক্ষমতা বৃদ্ধি করবে। এদিকে কারাবন্দী ইমরান খানের কিছু হলে সরকার দায়ী থাকবে বলেছে পিটিআই। কারাবন্দী সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের কিছু হলে বর্তমান সরকার দায়ী থাকবে বলে মন্তব্য করেছেন পাকিস্তান তেহরিক ই ইনসাফ পিটিআই মুখপাত্র শোয়েব শাহিন। বৃহস্পতিবার সাতই মার্চ পাকিস্তানের নির্বাচন কমিশন ভবনের সামনে শাহিন বলেন, ইমরান খানকে হত্যার চেষ্টা করা হচ্ছে। সন্ত্রাসীরা কেন সারা দেশে এত কারাগার থাকতে যেখানে ইমরান খানকে রাখা হয়েছে সেখানে হামলার জন্য বেছে নিল। পাকিস্তানের সন্ত্রাস দমন বিভাগ একজন আফগান সন্ত্রাসীকে গ্রেফতার করার দাবি জানিয়েছে। তার কাছ থেকে আদিয়ালা কারাগারের ম্যাপ ও গ্রেনেড উদ্ধার করা হয়েছে বলেও জানানো হয়েছে। এরপর পিটিআইয়ের মুখপাত্র এমন মন্তব্য করলেন। বেশ কয়েকটি মামলায় রাওয়ালপিন্ডির আদিয়ালা কারাগারে বন্দী রয়েছেন ইমরান খান। এর আগে আদিয়ালা কেন্দ্রীয় কারাগারে সন্ত্রাসী হামলার চেষ্টাকালে দুর্বৃত্তরা, তবে পুলিশের তৎপরতায় সেই চেষ্টা ব্যর্থ হয়। জানা গেছে, যৌথ অভিযান চালিয়ে পুলিশ বৃহস্পতিবার আদিয়ালা কারাগারে হামলার চেষ্টা ব্যর্থ করে দেয় কাউন্টার টেরোরিজম ডিপার্টমেন্ট সিটিডি ও পুলিশ। দু হাজার বাইশ সালে সরকার বিরোধী মিছিল চলাকালে ইমরান খানকে লক্ষ্য করে গুলি চালিয়েছিল সন্ত্রাসীরা। সেই সময় তার পায়ে গুলি লাগায় সৌভাগ্যক্রমে বেঁচে যান তিনি। এদিকে কয়েক দশক নিরপেক্ষতার অবসান ঘটিয়ে আনুষ্ঠানিকভাবে ন্যাটোতে যোগ দিল সুইডেন। অবশেষে আনুষ্ঠানিকভাবে সামরিক জোট ন্যাটোতে যোগ দিয়েছে সুইডেন। এর মাধ্যমে কয়েক দশকের নিরপেক্ষতার অবসান ঘটালো দেশটি। মূলত ইউক্রেনে আক্রমণের পর ইউরোপের রাশিয়ার আগ্রাসন নিয়ে উদ্বেগের মধ্যে দেশটির তার দীর্ঘদিনের নীতি থেকে বেরিয়ে ন্যাটোর সদস্য হল। শুক্রবার আটই মার্চ পৃথক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম বিবিসি ও আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়েছে, ওয়াশিংটনে যোগদান প্রক্রিয়া সম্পন্ন করার পর সুইডেন আনুষ্ঠানিকভাবে ন্যাটোর বত্রিশতম সদস্য হয়েছে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনের সঙ্গে বৈঠকের পর ওয়াশিংটন ডিসিতে দেওয়া এক বিবৃতিতে সুইডেনের প্রধানমন্ত্রী বলেন, ন্যাটো সদস্য হিসেবে সুইডেনের পথপ্রদর্শক হবে ঐক্য ও সংহতি। তিনি আরও বলেন, আমরা আমাদের মিত্রদের সাথে বোঝা, দায়িত্ব এবং ঝুঁকি ভাগ করে নেব। এদিকে ন্যাটোতে সুইডেনের যোগদানের নথি নেওয়ার পর মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন বলেন, যারা ধৈর্য ধরে তারা ভালো কিছুই পায়। এটি সুইডেনের জন্য নয়, আমাদের জোটের জন্য এবং ট্রান্স আটলান্টিক সম্পর্কের জন্য একটি ঐতিহাসিক মুহূর্ত। এর আগে বৃহস্পতিবার স্টকহোম এক সংবাদ সম্মেলনে সুইডেনের কর্মসংস্থান ও একীভূত বিষয়ক মন্ত্রী জোহান পেরসন তার দেশের ন্যাটোতে যোগদানকে সুইডেনের জন্য নতুন নিরাপত্তার নীতির যুগ বলে অভিহিত করেছেন। তিনি বলেন, তিনি ব্যক্তিগতভাবে বিশ বছর ধরে এই ধরনের সিদ্ধান্তের অপেক্ষা করছিলেন। দু হাজার বাইশ সালের বিশে ফেব্রুয়ারি ইউক্রেনের উপর পূর্ণমাত্রার আগ্রাসন শুরু করে রাশিয়া, আর এটি সুইডেন এবং তার প্রতিবেশী ফিনল্যান্ডকে ন্যাটোতে যোগদানের জন্য আবেদন করতে উদ্বুদ্ধ করে। এই দুটি দেশ রাশিয়ার সাথে এক হাজার তিনশো চল্লিশ কিলোমিটার দীর্ঘ সীমান্ত রয়েছে। তবে আবেদনের পর প্রাথমিকভাবে কুর্দি ইস্যুতে তুরস্ক সুইডেন ন্যাটো সদস্যপদ প্রাপ্তিতে বাধা দেয়। পরবর্তীতে এই সময় মূল পথে বাধা হয়ে দাঁড়ায় রাশিয়ার মিত্র হিসেবে পরিচিত হাঙ্গেরি। তবে গত ফেব্রুয়ারি মাসের শেষের দিকে ন্যাটোতে সুইডেনের যোগদানের বিষয়ে চূড়ান্ত অনুমোদন দেয় হাঙ্গেরি। এই অনুমোদনের ফলে সুইডেনের ন্যাটোর সদস্যপদ পেতে সকল বাধা কেটে যায়।